ফের এক প্রভুজিকে তার পরিবারের হাতে তুলে দিলেন আপনা ঘর আশ্রম কর্তৃপক্ষ। পুরুলিয়া আপনা ঘর আশ্রম সূত্রে জানা যায়, গত 21শে ডিসেম্বর 2023 বাড়ি থেকে পালিয়ে যায় 22 বৎসরের এক কিশোরী। সেই কিশোরীকে বাড়ি ফেরালো পুরুলিয়া আপনা ঘর আশ্রম কর্তৃপক্ষ। বিহারের রঘুনাথপুর থানা এলাকার মানসিক ভারসাম্যহীন জুলি পারভিন নামক ওই কিশোরী গত 21শে ডিসেম্বর বাড়ি থেকে বেরিয়ে পড়ে। গত 26শে ডিসেম্বর কোটশিলা আরপিএফ উদ্ধার করে কোটশিলা থানায় পাঠিয়ে দেন। ওই কিশোরীটিকে কোটশিলা থানার পুলিশ পুরুলিয়া আপনাঘর আশ্রমে নিয়ে আসেন। আশ্রমের সেক্রেটারি সন্তোষ পোদ্দার জানান, তাকে জিজ্ঞাসাবাদ করে সঠিক ঠিকানা উদ্ধার করতে প্রায় 4 মাস সময় লেগে যায়। সঠিক ঠিকানা উদ্ধার করে ওই কিশোরীর নিকটস্থ থানায় যোগাযোগ করে তার পরিবারের খবর দেওয়া হয়। গত 26শে এপ্রিল রাত্রে ওই কিশোরীর দাদা আপনা ঘর আশ্রমে ছুটে আসেন। তার হারানো বোনকে পেয়ে খুশি তার দাদা। গতকাল শুক্রবার রাত্রে গাড়ি করে বোনকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রওনা দেয়। আপনা ঘর আশ্রম কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানান তার দাদা।
ये 21 दिसंबर 2023 को ये हुआ था।
अच्छा, कैसे घर से निकल गया? कब घर से निकल गया?
घर से अचानक मतलब निकल गया।
कितने बजे?
यानी 9 बजे के आसपास।
सुबह को?
जी, मॉर्निंग में।
उसके बाद?
उसके बाद हम लोग बहुत खोजबीन किए, नहीं मिले, पता चला तो।
कहाँ कहाँ खोजे आप लोग?
बहुत दूर दिल्ली तक गए, पटना तक गए, जहाँ अपना एरिया है, मतलब पूरा अररिया जिला, मधेपुरा जिला, सुपौल, गया, मुंगेर, पूरा बहुत जगह हम लोग छानबीन किए।
कैसे पता मिला कि यहाँ पर है?
यहाँ पे सत्संग से फ़ोन गया और उसके बाद जो है मेरे अररिया डिस्ट्रिक्ट के जो मतलब ये है जिला पार्षद ये है, आश्रम से फ़ोन जो गया तो हम लोग को पता चला कल, तो हम लोग वहाँ से निकले।
पहचान लिया फोटो वहाँ से?
जी।
तो ये जो आश्रम जो काम कर रहे हैं, क्या बोलेंगे उसके बारे में?
इसको बहुत मैं आपको शुक्रिया अभिनंदन करते हैं। मैं बहुत बधाई देता हूँ कि मेरी सिस्टर को बहुत अच्छे से रखी और इससे बढ़ के और मैं क्या बोल सकता हूँ।
सेवा कैसा लगा?
बहुत अच्छा लगा।
अच्छा, आप जो घर में था आपका बहन, आप ऐसा कितना डिफरेंस मिल रहा है?
जी, बहुत बहुत डिफरेंट है हमको,
डिफरेंस कितना डिफरेंस है घर? मतलब अगले से बहुत अच्छा हो गया।
बहुत अच्छा।
आपका नाम?
ये मेरा नाम MD Muntazir हुआ।
हाँ, कहाँ से आप?
अररिया डिस्ट्रिक्ट बिलोंग्स करते हैं।
अच्छा।
और मेरा पोस्ट रजफर हुआ, PS Raniganj हुआ।
अच्छा।
एट रघुनाथपुर हुआ।
अच्छा, और थाना बिहार ये रानीगंज हो।
थाना रानीगंज।
बिहार से आप लोग है ना?
जी जी जी।
আমি সেক্রেটারি সন্তোষ কুমার পোদ্দার, এই পুরুলিয়া আপনাগর আশ্রমের। আমি যেটুকুন জানি যে 26/12/2023-এ কোটশিলা থানার বড়বাবু কিছু ফোর্স দিয়ে এখানে এই মেয়েটা প্রবীণ জুলিকে পাঠিয়ে দিয়েছিল যে আমরা কোনো এটার খোঁজ পাচ্ছি না, আপনারা একে রাখুন। তারা প্রপারলি একটা চিঠি করে আমাদেরকে দিয়ে গেছে। তারপরে মেয়েটা আজ পর্যন্ত আমাদের কাছেই ছিল। আমি এক মাস ধরে অনেক চেষ্টা করেছিলাম যে কিভাবে একে বাড়ির লোকের সঙ্গে দেখা করাতে পারি, কিন্তু যাই হোক চেষ্টা মেষ্টা করে লাস্টে আজ দুদিন ধরে এই প্রপার থানাতে খবরটা পেয়ে এনার বাড়ির লোকের সঙ্গে কথা হলো। তখন এরা বাই কার করে ওইখানে আরারিয়া থানার তিলে এইখানে পুরুলিয়া চলে এসছে। এনার ভাই এসছে, আরও দুজন রিলেটিভস এসছে এবং প্রপারই অথেন্টিকেটেড পেপার আমরা পেলাম। আমরা অথেন্টিকেটেড পেপার সব রেডি করে এনাকে থানার থ্রুই আমরা একে ডিসচার্জ করার জন্য
তখন যখন এসেছিল তখন কেমন ছিল?
তখন একটু মেন্টালি অসুবিধা ছিল, ভালো করে কথাবার্তা তখন ঠিক ভালো বলছিল না। তখন আমরা একে ট্রিটমেন্ট করবার জন্য এতদিন ট্রিটমেন্ট করেছি, আজকে কিন্তু এ ঠিক আছে। এর ওষুধপত্র যা আছে দিদিকে বুঝিয়ে দিয়েছি, এখন মেয়েটা একদম ঠিক আছে।
ঠিক আছে, আপনারা বাড়ির হাতে তুলে দিলেন?
হ্যাঁ।
পরিবারের হাতে তুলে দিলেন?
কি বললেন?
পরিবার হাতে তুলে দিলেন?
হ্যাঁ, পরিবারের হাতে তুলে দিয়েছি। তাতে আমরা এরা খুশি হয়েছে এবং আমরাও এই উপলব্ধির জন্য খুবই খুশি আছি যে এই ধরনের আমরা এই কাজটা যদি সৎ কাজ করছি, এই জন্য আশ্রম তার জন্য আমার হয়েছে। Thank you, ধন্যবাদ।